লাল তাঁবুর মতো পুরাতন স্থাপনাটি ভেঙে ফেলা হয়েছে। হযরত shah makhdum ruposh রহমতুল্লাহি আলাই প্রাচীন রাজশাহীতে যার আগমনে কুখ্যাত রাজাদের সঙ্গে বারবার যুদ্ধ করে ইসলাম কায়েম করেছিলেন। আজ জানব ওনার সংক্ষিপ্ত জীবনী এবং কেন ওনার মাজারটি ভেঙে ফেলা হয়েছে তার বিস্তারিত জানব আজকের এই ভিডিওতে। আমার বিভিন্ন ভিডিওতে অলি আউলিয়াদের জীবন বৃত্তান্ত তুলে ধরার চেষ্টা করি। তার ধারাবাহিকতায় সুদূর সিলেট থেকে আজ আমি এসেছি রাজশাহীতে।
রহমতুল্লাহ ইতিহাস অনেক লম্বা, সংক্ষিপ্ত আমরা বলি যে উনি জন্মগ্রহণ করেছেন 1216 খ্রিস্টাব্দে ইরাকের রাজধানী বাগদাদ শরীফে। ওনার বাবা আজাল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার দাদা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি।
দরগাপাড়া পৌঁছে পদ্মাকে দেখলাম সেও শহর ছেড়ে অনেক দূর চলে গেছে। আর এই পদ্মার পাড়েই রয়েছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির নাতি হজরত shah makhdum ruposh রহমতুল্লাহি আলাইহির পবিত্র দরগা। মাজারটির এক পাশে দেখতে পাবেন বিশাল একটি জলাধার, আর এই জলাধারের পাশেই শুয়ে আছেন হজরত shah makhdum ruposh রহমতুল্লাহি আলাই, যিনি ইরাক থেকে একটি কুমিরের পিঠে চড়ে এই রাজশাহীতে এসেছিলেন ইসলামের আলো পৌঁছে দেওয়ার জন্য। তার সেই কুমির এই জলাশয়ের মধ্যেই বাঁধা থাকত। এখান থেকে প্রায় 100 মিটার দূরেই পদ্মা নদী। নদীর সাথে সেই সময় এই পুকুর যুক্ত ছিল। হজরত shah makhdum ruposh রহমতুল্লাহি আলাই নদীপথে কুমিরের পিঠে চড়ে চলাফেরা করতেন। সেই কুমিরের কবর আজও আছে এখানে, আজও আছে এখানে।
বন্ধুরা, আমরা অবশেষে এসে পৌঁছালাম। এখানেই চিরনিদ্রায় শায়িত। এই যে ওনার মাকবারা কিন্তু এখানে। ইসলাম ধর্ম প্রচার করতে এসে অনেক কাহিনী রয়েছে, অনেক ইতিহাস রয়েছে, সেটিও আমরা বর্ণনা করব। তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি, উনি পদ্মা নদী পার হয়েছিলেন যেই কুমিরের পিঠে করে, এই সেই কুমিরের খবর আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এই যে দেখতে পাচ্ছেন, এই যে কুমির, যে কুমিরের পিঠে উনি এসেছিলেন, তো এই হচ্ছে কুমিরের কবর।
আর এই মাজারের পেছনেই রয়েছে সেই ঐতিহাসিক জায়গা, অর্ধেক ইট আর অর্ধেক গ্রিলে ঘেরা ছোট্ট একটি ঘর, যেখানে অমাবস্যার রাতে উৎসব করে জীবন্ত মানুষ দেওয়া হতো বলি। এটাই মূলত ঐতিহাসিক বলি দেওয়ার স্থান, যে স্থানটি প্রায় 800 থেকে 850 বছর ধরে অবিকল অক্ষত রয়েছে। অর্থাৎ সেই পাথরখণ্ড এবং গর্তগুলো আজও অক্ষত রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে দুটি পাথরখণ্ড, নিচে দুটি গর্ত রয়েছে। ছোট গর্ত দিয়ে রক্ত পড়ত এবং রক্তগুলো সোজা চলে যেত পদ্মা নদীতে। পদ্মা নদীর সঙ্গে এই ছোট্ট গর্তের সংযোগ ছিল।
হিন্দু রাজা দেবরাজ, যিনি মানুষকে বলি দিতেন, তার নমুনা আপনারা দেখলেন।
জি, ওখানে একটা
যিনি জি, তার নমুনা আছে। উনি মানুষকে বলে অনইসলামিক কার্যকলাপে লিপ্ত ছিল। আল্লাহর হুকুমে তিনি আল্লাহর ওলি হযরত শাহ মখদুম রহমতুল্লাহ এসে তিনি মানুষদেরকে আস্তে আস্তে ইসলামের দিকে দাওয়াত দিয়ে কনভার্ট করার পরে তিনি রাজাকে দাওয়াত দিলেন। রাজা অস্বীকার করলো।
মহাকাল গড় লিখে গুগলে সার্চ করলে এখন আর কিছুই পাওয়া যায় না। তবে একসময় পদ্মার পাড়েই মহাকাল নামক এক রাজ্য ছিল, যা অনেক আগেই হারিয়ে গেছে। আজকের দরগাপাড়াও সে সময় মহাকালগড়ের অন্তর্ভুক্ত ছিল। 13 শতকের দিকে বিক্রম কেশরী নামক হিন্দু জমিদারের বসবাস ছিল। বাংলার সুলতানরা তাকে রাজা উপাধি দিয়েছিলেন। দিবর বা জেলে সম্প্রদায়ের আধিক্য থাকলেও এই রাজ্যে বসবাস করত সকল শ্রেণী পেশার মানুষ। সে সময় নদীর ধারে ছিল এক বিশাল কালী মন্দির। সেখানে পূজা দিতে ভক্তদের সমাগম লেগেই থাকত। ভক্তদের বিশ্বাস ছিল মৃত্যু, কাল ও রূপান্তর নিয়ন্ত্রণ করতেন তাদের সেই দেবী। মূলত ওই দেবীর সন্তুষ্টি অর্জন করে আধ্যাত্মিকতা লাভের আশাতেই এখানকার রাজার দুই পুত্র এখানে নরবলির প্রচলন শুরু করেন। অমাবস্যার রাতে নর বা পুরুষ মানুষ বলি দেওয়ার জন্য উৎসব মুখর পরিবেশ তৈরি হতো। উৎসবে সমবেত হতো হাজার হাজার মানুষ। গান, ছন্দ আর ধূপের ধোঁয়ায় তখন চারপাশ ভারী হয়ে উঠত। উৎসবের মাঝেই রাত গভীর হলে হাত ও চোখ বেঁধে নিয়ে আসা হতো এক হতভাগাকে। ডাক ঢুলের আওয়াজ তখন আরো তীব্র হয়। মানুষ বলি দেওয়ার স্থানসহ আশপাশ ফুল দিয়ে সাজানো হতো। সাজানো বেদির দিকে তখন সেই হতভাগাকে জোর করে টেনে নিয়ে এসে জবকাষ্ঠের উপর ফেলা হতো। তার মাথা যখন দুই স্তম্ভের মাঝে রাখা হতো, তখন ঠিক সেই মুহূর্তে তান্ত্রিক সাধকেরা উচ্চস্বরে মন্ত্রপাঠ করতেন। মন্ত্রপাঠের কোনো এক মুহূর্তে জল্লাদ এক পলকেই। সে সময় এখানে যারা উপস্থিত থাকতেন তখন তারা ডাকের তালের সাথে উন্মাদের মতো নাচানাচি করত। ঠিক সে সময় 1279 সালে shah makhdum ruposh রহমতুল্লাহি আলাইহি এবং তার অনুসারী হজরত শাহ তুরকান রহমতুল্লাহি আলাই বাগদাদ থেকে আসেন Rajshahi র বোয়ালিয়ায়। শাহ তুরকান সে সময় Rajshahi তে থেকে গেলেও শাহ মখদুম চলে যান নোয়াখালীতে। শাহ তুরকান তখন এখানকার রাজপুত্রদের নরবলির বিরোধিতা করেন, ফলে রাজপুত্রদ্বয়ের সাথে তার যুদ্ধ হয়। ওই যুদ্ধে শাহ তুরকান পরাজিত এবং নিহত হন। এই খবর চলে যায় shah makhdum ruposh রহমতুল্লাহি আলাইহির কাছে। খবর পেয়ে তিনি তান্ত্রিক রাজাদের শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেন। সঙ্গে সঙ্গে নিজ বাহিনী নিয়ে চলে আসেন Rajshahi তে। তান্ত্রিক রাজপুত্রদের সাথে shah makhdum ruposh রহমতুল্লাহি আলাইহির মোট 4টি যুদ্ধ হয়। প্রতিটি যুদ্ধে তিনি জয়লাভ করেন। সর্বশেষ যুদ্ধটি হয়েছিল Rajshahi র গুড়ামারা এলাকায়। গুড়ামারা নামটিও এসেছে ওই যুদ্ধক্ষেত্র থেকে। মূলত ওই যুদ্ধে শত শত ঘোড়া নিহত হয়েছিল। হজরত shah makhdum ruposh রহমতুল্লাহি আলাইহির এই বিজয় ছিল Rajshahi তথা পুরো উত্তরবঙ্গের ইসলাম প্রচারের নিয়ামক। হাজার হাজার মানুষ তখন ইসলামের ছায়াতলে আসতে শুরু করে। বন্ধ হয়ে যায় গা ছমছম করা সেই নরবলি প্রথা। shah makhdum ruposh রহমতুল্লাহি আলাইহির অনুসারীরা বলির বেদিটা সংরক্ষণ করে রেখে দেয়, যাতে হাজার হাজার বছর পরও এখান থেকে মানুষ ইতিহাস জেনে শিক্ষা নিতে পারে।
পানিপথে কুমিরে পিঠে যাতায়াত করতেন, সেই কুমিরের কবর mazar এখানে আছে। এবং তার পাশে একজন আছেন আল্লাহর ওলি হযরত শাহনূর রহমতুল্লাহ আলাইহি, উনি তার ভাইয়ের বংশের সন্তান শাহনূর রহমতুল্লাহ আলাইহি। উনি ওফাতের 265 বছর পরে উনি এসেছেন, এসে তার এই খেলাফতের দায়িত্ব নিয়ে ইসলাম প্রচার করেছেন এবং তিনি ওফাত বরণ করছেন, তার মাজার শরীফ এখানে আছে। উনি যে ঘরে ইবাদত বন্দি করতেন তার হুজরাখানা নামক স্থান, সেই ঘরটা এখানে আছেন।
জি, এইটা এই জোরটা এটা।
যে এটাই তিনি নফল নামাজ জিকির আজকার করতেন এই ঘরে বসে।
আচ্ছা।
কাঠের উপর বসে যে অজু গোসল করতেন সেই পিঁড়িটা আছে।
আচ্ছা আচ্ছা।
আর ওনার পায়ের একটা খড়ম আছে।
আচ্ছা
আমরা ইতিহাসে পাই যে তার দুটা খড়ম, একটা খড়ম যুদ্ধক্ষেত্রে যেমন শত্রুদেরকে আঘাত করেছিলেন সে সময় একটা গেছে, আর একটা খড়ম অবশিষ্ট আছে।
আচ্ছা। আচ্ছা।
আর মাথায় যে পাগড়ি ব্যবহার করতেন সেই দুটো পাগড়ি মোবারক আছে।
লাল তাঁবুর মতো পুরাতন স্থাপনাটি ভেঙে ফেলা হয়েছে। আর বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন হজরত shah makhdum ruposh রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ।
সংস্কার কাজ চলতেছে, এটাকে আরো উন্নত করা হচ্ছে। এই যে গেটটি আপনারা দেখেছেন কি আধুনিকভাবে করা হয়েছে, ঠিক এভাবেই এই দরগাটিও আধুনিককরণ করা হচ্ছে।
প্রতিনিয়ত দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ এই মাজার শরীফে এসে জিয়ারত করেন। উল্লেখ্য যে তিনি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 15তম বংশধর। সে বর্ণনাও এখানে উল্লেখ ছিল, যদিও সংস্কার কাজের জন্য সেই সাইনবোর্ডগুলো সরানো হয়েছে। এবং এটাও উল্লেখ ছিল তিনি কবে, কখন, কোথা থেকে এসেছিলেন।